বসুন্ধরায় আপনাদের আরও একবার স্বাগত। নমস্কার। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি সুন্দর সরস্বতী, একটি নিউ মডেলের সরস্বতী তৈরি করতে হয়। তো এই নিউ মডেলের সরস্বতীটায় তৈরি করার জন্য প্রথমে আমি পুতুলটি বেঁধে নিয়েছি এবং এরপরে পুতুলটি বেঁধে নেওয়ার পর এবং কাঠামো তৈরি হওয়ার পর কাঠামোর সাথে পুতুলটিকে বেঁধে নিয়েছি এবং পেছন থেকে একটি গোজ মেরে নিয়েছি এবং আমাদের স্ট্রাকচার রেডি। আর নিচের দিকে এইভাবে পদ্মর পাতার যে বেসগুলো বা পদ্মর কুড়ির যে বেসগুলো সেগুলো তৈরি করে নিয়েছি। ঠিক এই ছোট ছবিটি দেখলেন, এই মতনই তৈরি হবে এই বড় ঠাকুরটি। তো এটি অর্ডার এসেছিল একটু দূরে দূরের থেকে। তো আমাদের এই কারখানাটি হচ্ছে কৃষ্ণনগরের কাছাকাছি। তো আপনারা অর্ডার দিতে চাইলে অর্ডার দিতে পারেন। আমাদের স্থানটি হচ্ছে দিগনগর। তো এই দেখেন, এইভাবে আমরা ছোট ছোট করে দড়ির মতন পাকিয়ে নিয়েছি এবং সরস্বতীর পেছন দিয়ে এইভাবে লাগিয়ে নিয়েছি। এইগুলো আস্তে আস্তে বেঁধে নিতে হবে গোল গোল করে এবং স্ট্রাকচারগুলো সাথে যাতে ভালোভাবে থাকে সেই কারণে দড়ি দিয়ে শক্ত করে বাঁধতে হবে, যাতে এগুলো খুলে না পড়ে যায়। ঠিক এইগুলো ফিক্সড করার পরে দেখুন আমি পদ্মর কুড়িগুলো কিভাবে করছি। এইভাবে কিন্তু নিচের দিকটা সরু এবং ওপরের দিকটা মোটা রাখতে হবে, যাতে সেই জায়গাগুলোই আমরা মাটি ভালো করে ধরাতে পারি। আর এইগুলো শক্ত করে বেঁধে নিতে হবে, কারণ শক্ত করে যদি না বাঁধি সেখান থেকে ঢিল হয়ে গেলে পদ্মর উপরে মাটি কিন্তু ধরানো যাবে না। তো আপনারা ভালো করে শক্ত করে বেঁধে নেবেন। আর এইগুলো দেখুন, পদ্মর যাতে কড়িগুলো আমি যেগুলো ডান্টিগুলো থাকছে সেইগুলো কিন্তু আমি শক্ত করে বেঁধে নিচ্ছি কাঠামোর সাথে, যাতে মনে হয় যে পদ্মগুলি একটি পদ্মের সাথে আরেকটি পদ্ম যেরকম পদ্ম বাগানের ভেতর ফুটে থাকে সেই রকমভাবে সবগুলো ভালো করে বেঁধে নিতে হবে। এবং এইগুলোর পর আরও একবার করে দেখে নিতে হবে যে এগুলো খুলে যাচ্ছে না তো, তো সেইগুলো শক্ত করে বেঁধে নিতে হবে, ফিক্সড করে নিতে হবে। তো এরপরে আমাদের যখন এগুলো ফিক্সড করা হয়ে যাবে, তারপরে আমরা যেই বাদবাকি বাড়তি গোজগুলো থাকছে, যেইগুলোর সাথে আমরা এগুলো ফিক্সড করেছিলাম, সেই বাড়তি গোজগুলো কেটে ফেলতে হবে এবং কেটে ফেলার পরে সেইগুলোকে দেখে নিতে হবে যাতে অন্য কোনো জায়গায় যেন সেগুলো বেরিয়ে না থাকে। তার কারণ হচ্ছে যখন আমরা মাটি দিয়ে এর উপরে প্রলেপ দেব তখন আমাদের হাতে তার আঁচড় লাগতে পারে এবং হাত কেটে একটি দুর্ঘটনা হতে পারে। সেই কারণে এগুলো অবশ্যই দেখে নেবেন। এরপরে দেখুন আমাদের খড় বাঁধা স্ট্রাকচার তৈরি, মোটামুটি তৈরি। এবং এরপরে আমরা ভালো করে মাটি তৈরি করে নিলাম।
এবং সেই মাটিটি আমরা আস্তে আস্তে এই খড়ের উপর, অর্থাৎ আমরা যেই স্ট্রাকচার বানিয়েছিলাম বিচালি বা খড় দিয়ে যেটাই বলেন, সেটার উপরে আস্তে আস্তে এরকমভাবে প্রলেপ দিয়ে নিতে হবে। আর এই যে প্রলেপ দেওয়ার সময় যে হাত দিয়ে ঘষছি না, যদি ওই কাঠামোর ওই যে গোজগুলো যদি না কেটে নিতাম, গোজের মাথাগুলো, তাহলে কিন্তু এই টাইমে আমাদের হাতে লাগতো এবং দুর্ঘটনা হতেই পারতো। ঠাকুরের গায়ে মাটি দিয়ে ভালো করে লেপে নিতে হবে এবং এরপরে আমরা এক মেটের, মানে এর উপরে যে মাটি ধরানোর প্রসেস সেটাকে আমরা এক মেটে বলি, সেইটা শুরু হবে। এবং এই দেখুন এইভাবে মাটির সাথে বিচুলি মিশাতে হবে এবং মিশিয়ে স্ট্রাকচারের যেই আমরা লম্বা লম্বা দড়ির মতন পাকিয়েছিলাম সেইগুলোর সাথে লম্বা লম্বা করে এরকমভাবে জুড়ে দিতে হবে এবং সেগুলো যাতে একটি শাড়ি বা আপনারা যেরকম ওড়না করতে চাইছেন সেই রকম যেন ওই পার্টগুলো ভালোভাবে বোঝা যায় এবং সেগুলো ভালো করে কুচি করে নিতে হবে এবং অল্প অল্প জল হাত দিয়ে সেগুলো মসৃণ করে নিতে হবে। হ্যাঁ, এখানে বলে রাখি, বেশি জল দিলে কিন্তু সেগুলো খুলে যাওয়ার চান্স আছে, সেই হেতু পুরোটা করার পর অল্প অল্প হাত জলে ভিজিয়ে সেইটা দিয়ে মসৃণ করে নেবেন। আর দেখুন পদ্ম পাতার ভেতরগুলো আমি ঠিক একইভাবে করে নিচ্ছি এবং সেই আমরা ওগুলোকে বলি চটি, অর্থাৎ মাটির সঙ্গে বিচুলি মিশিয়ে ওইগুলো এক প্রকার প্লেটের মতন বানিয়ে সেগুলোকে ওর সাথে জুড়ে নিতে হয়, ওটাকে আমরা চটি বলি। তো সেগুলোকে জুড়ে নেওয়ার পর মসৃণ করে নিতে হবে। এবং দেখুন পদ্ম পাপড়িগুলো এবং যেগুলো পদ্মর পাতা আছে সেগুলো কিন্তু আমরা ফিক্সড করে নিয়েছি। এই ফিক্সড হয়ে যাওয়ার পর আমরা হাঁস এবং পদ্মগুলো ঠিক করে নেব, অর্থাৎ এর উপরে আমরা মাটি ধরাতে শুরু করব। কারণ আমাদের পদ্মের উপরে যদি আমরা ভালো করে মাটি না ধরাই, পরে যখন আমরা বেলে মাটি এর উপরে প্রলেপ দেব তখন কিন্তু সেগুলো ঠিক পদ্মের মতন লাগবে না, অনেকটা শাপলা ফুলের মতন হয়ে যাবে, চিকন। সেই কারণে ভালো করে মাটি ধরে নিতে হবে, যার কারণে সেটি পদ্ম ফুলের মতন বেশ খানিকটা গোল লাগে এইরকমভাবে। এরই মাঝখানে আপনাদের বলে রাখি, এইরকম নিত্য নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা সব ভিডিও, ঠাকুরের নিত্য নতুন তৈরি স্ট্রাকচারগুলো আপনাদের কাছে সেই ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায়। আর এর সঙ্গে বলে রাখি, যে পদ্মর পাপড়িগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু ভালো করে মাটি দিয়ে ফিক্সড করে নিতে হবে, নয়তো কিন্তু এই যে আমরা চটি বলছি সেইগুলো কিন্তু খুলে যাবে। কারণ পদ্মর পাপড়িগুলো ভেতর থেকে কিন্তু কোনোভাবে বাঁধা নেই, সেগুলো শুধু মাটির মাধ্যমেই লাগানো রয়েছে, তাই ভালো করে ওগুলো আটকে নিতে হবে।
আর আর এরপরেই আমাদের এক মিনিটের কাজ রেডি। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন, যাতে আপনাদের যেরকম উপকারে লাগছে এই ভিডিও অন্য কারোরও উপকারে লাগতে পারে। এবং আরেকবার আপনাদের দেখিয়ে দিই যে কীভাবে আমি ওই ওড়নার পার্টগুলো করেছিলাম, যেগুলোর ভাঁজগুলো কীভাবে করতে হয়, সব জায়গাগুলো আপনাদের ভালো করে দেখিয়ে দিই। যে এইভাবে মাটি অল্প অল্প করে দিয়ে সেইখান দিয়ে হাতগুলো ভালো করে বুলিয়ে ভাঁজগুলো তৈরি করতে হবে এবং ভাঁজগুলো যাতে ভালোভাবে বোঝা যায়, নয়তো যখন বেলে মাটি দিয়ে করব তখন কিন্তু আমাদের অসুবিধা হবে। আর আপনার কাজ শিখতে থাকুন কিভাবে নিত্য নতুন করে সরস্বতী ঠাকুর বা অন্যান্য ঠাকুরের স্ট্রাকচার বা মূর্তি তৈরি করতে হয়। পুরোটাই আঙুলের খেলা এখানে, কারণ দেখুন এই আঙুল ঘোরানোর মাধ্যমেই আমরা মাটিগুলোকে সুন্দর করে তৈরি করছি। স্ট্রাকচার যদি আমরা ভালো না করি তাহলে কিন্তু ঠাকুর মোটেও ভালো হবে না। তো আপনারা অবশ্যই এগুলো দেখে মাথায় রেখে সেই মতন ঠাকুর তৈরি করবেন। এইভাবে বেঁকিয়ে বেঁকিয়ে জিনিসগুলো তৈরি করলে দূর থেকে দেখতে ভালো লাগবে এবং বারবার মাটি দিয়ে কিন্তু এগুলো ফিক্সড করে নিতে হবে। এগুলো কিন্তু কোনোটাই বাঁধা নেই, শুধু বিচুলি এবং মাটি দিয়ে এগুলো লাগানো রয়েছে। এবং এরপরে জল হাত দিয়ে ভালো করে সমান করে নিতে হবে। এবং দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। তো এই দেখুন আমাদের ফুল স্ট্রাকচারটা ঠিক এইরকম চলে এসেছে। নিচের পোর্শনে ঠাকুরের পদ্মের উপরে ঠাকুরটি বসে রয়েছে এবং সামনের দিকটায় আমি কুচির পোর্শনটা একটু বেরিয়ে দিয়েছি। আর এরপরে আমরা শুকাতে দিয়ে দেবো, কারণ এটি না শুকালে এরপরে দোমেটের কাজ ভালো করে আমরা করতে পারবো না। আর এখন যেহেতু শীতকাল চলছে, রোদ যত ভালো বেরোবে আমাদের ঠাকুরটি শুকনোও খুব ভালো হবে। নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি, তো আপনারা নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আজকের মতন টাটা।